আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুব সুন্দর কিছু হচ্ছে টু পিস এবং ওয়ান পিসের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল এই সুন্দর টু পিসটা দেখাচ্ছি। এবার কিন্তু এটা আসছে ওড়না দিয়ে এবং ওড়নাটা আসছে কন্ট্রাস্টে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। বেস প্রত্যেকটার হোয়াইটই, যেমন একটা হোয়াইটের সাথে দেখেন পিচ কালারের প্রিন্ট করা, কাপড় তো কটন, গলাটা হবে কাফতান গলা ভি শেপের মধ্যে যেটা, এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম। এটা লম্বাটা কি ছিচল্লিশ আটচল্লিশ, আটচল্লিশ মতো।
আটচল্লিশ থাকবে।
এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিবে। আর বডি সাইজ কত হবে?
বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে চল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা কালেকশন। ওকে, এটার কালারগুলো আমরা দেখাবো। চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ, তাই না?
জি আপু।
এই যে দেখেন, এটা প্রত্যেকটার এবং কোমরে কোমরে একটা বেল্ট আছে। শুরু যেটা ছিল ওটা কিন্তু বেল্ট আমরা কোমরে বেঁধে দিয়েছিলাম। দেখেন অনেক বড় বডির উপর এটা পড়তে পারবেন। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সেম হচ্ছে একটা আপনারা পেয়ে যাবেন, আহ ওড়না পাবেন এবং ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে অলিভ কালার। দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
জি আপু।
ওড়না দিয়ে ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা টু পিস পাচ্ছেন ভিউয়ার্স, অনলি ছয়শো পঞ্চাশে। এটার সাথেও সেম ওড়না বেগুনি কালারের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ম্যাচিংই থাকবে ওড়নাটা, প্রাইস সেম থাকছে ছয়শো পঞ্চাশ। এটার সাথে এই যে সেম একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এখন ওড়নার মধ্যে আরেকটা টু পিস দেখাবো, এটা আপনাদের খুবই পছন্দের এবং পরিচিত। গলার ডিজাইনটা অনেক সুন্দর, হাতায় সেম ডিজাইন করা আছে, জামার নিচে ডিজাইন আছে, এটার সাথে ওড়না থাকবে। এটার আবার দুই পাশে বাঁধার অপশন, ঠিক আছে? এ পাশেও বাঁধতে পারবেন, এ পাশেও বাঁধতে পারবেন। এটা হচ্ছে ওড়না, এটার সাথে কিন্তু আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিই যেটা একটা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। একটু পিছনে নিয়ে নেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ওড়নাটা কিন্তু সেম হোয়াইটের উপরে জামার কালারের প্রিন্ট থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা টু পিস দেখাচ্ছি, এটা আবার কট স্টাইলে, হ্যাঁ, এটা সালোয়ার দিয়ে, বডিতে স্টোন ওয়ার্ক, এই যে দুই সাইডে কুচি করা, খুব সুন্দর দেখতে কিন্তু কুর্তিটা। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে আফগান সালোয়ার, নিচে এরকম সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। এটা কালার দেখাচ্ছি, জাস্ট এটা খেয়াল করবেন, এটা কিন্তু প্রিন্টের কালার গুলো চেঞ্জ হবে। এটার সাথেও সেম সালোয়ার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এই যেটা একটা কালার, সেম ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশে। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল একটা কুর্তি। এটা কিন্তু খুবই সুন্দর কটনের মধ্যে হাইনেক, এটা কিন্তু নিচে এরকম প্যানেল থাকছে। আর এটার কালার গুলো আমরা দেখাচ্ছি। এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। যেহেতু এটা সিঙ্গেল কুর্তি, এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার যদি দেখাই, এই যেটা একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ, খুব সুন্দর কিন্তু, সেম পাঁচশো পঞ্চাশ। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা বেগুনি কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস, হাইনেকের মধ্যে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার দেখেন, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, আরো কালার হবে, এগুলো সব ওয়ান পিস।
এই যে এটা একটা কালার, সেম পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ওয়ান পিস, এটা আবার হচ্ছে লিলেন ফ্যাব্রিক্স, হ্যাঁ, গলায় প্যানেলে কাজ করা, হাতায় কাজ করা, ঘেরটা অনেক বেশি। এটার কালার গুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার দাম কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ।
হালকা বেগুনি কালার, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা টরে ব্লু কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা আছে চকলেট কালার, একই দাম পাঁচশো পঞ্চাশে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আইটেম যেটা দেখাবো এটা হোয়াইটের উপরে, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটনের মধ্যে আরেকটা দেখেন, এটার গলায় লেস ওয়ার্ক করা আছে, ডিজাইনটা সুন্দর, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এটার কালারগুলো দেখাবো। এটাও সিঙ্গেল কুর্তি না, এটা বেস কালার ক্রিমি থাকবে, জাস্ট হচ্ছে আপনার এই যে প্যানেল আর প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে।
এটা তিন।
এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
জি।
এই যেটা একটা আছে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন, মিস করবেন না। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সেম দাম, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। যেটা অলিভ কালার, সেম দাম, অলিভ গ্রিন যেটা পাঁচশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াগ হেইটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে। শপ নাম্বার থাকবে হচ্ছে একাত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।